Blum Hacked এরকম একটা মেসেজ দেখতে পাচ্ছি সন্ধ্যা থেকে। তো আসলে কি ব্লামটা হ্যাক হয়েছে নাকি স্ক্যাম করছে নাকি এখানে ভালো কোনো কিছু দেওয়ার জন্য গুড নিউজ দিচ্ছে, আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এই Blum নিয়ে। ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই Riyad's Creation ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। সেই সাথে আপনি এখন যে ব্লামের ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তার জন্য এই যে মোর বাটন আছে এখানে টাচ করলে দেখতে পাচ্ছেন Join Our Telegram Channel, এই লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, তো সরাসরি রিডিরেক্ট করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। অবশ্যই এখানে জয়েন হয়ে চ্যানেলটাকে পিন করে রাখবেন, কারণ অনেক অফার আসে যেগুলো আমরা ইনস্ট্যান্ট ভিডিও দিতে পারি না, সেগুলো আমাদের এই চ্যানেলে শেয়ার করা হয় যাতে করে আপনারা ওইখান থেকে জয়েন করতে পারেন। আর মনে করেন যে কোনো সমস্যা হলে অথবা কোনো হেল্প লাগলে অবশ্যই আমাদের এখানে কমেন্ট সেকশন আছে, আমাদের গ্রুপ আছে, ওইখানে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করবো। আর যদি আমি না পারি আমার সাপোর্ট অ্যাডমিন আছে, তারাও যদি না পারে আমার হেল্প ইউজার আছে, আপনারা একে অপরকে হেল্প করতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাব। ব্লামের এই বটে চলে আসলাম। দেন এটা যখন ওপেন করব তখন একটা পপ আপ আমাদের সামনে ভেসে আসবে, দেখতে পাচ্ছেন যে Blum Hacked হ্যাকেট প্লে এরকম লেখা, তারপর আমাদের সাথে এটা প্লে হচ্ছে। এবং আগের সিস্টেমগুলো ভিন্ন ছিল আর এখনের সিস্টেমগুলো দেখেন, এইখানে আগে সবুজ কালার মেবি ছিল, এখন গোলাপি কালার হয়ে গেছে। এইখানে লেখা আছে ড্রপ গেম লাভ, দেন হচ্ছে এখানে প্লে লেখা আছে। দেন প্লে মানে বিষয়টা বুঝতে পারছেন, ওরা কিন্তু প্লে লেখা শব্দটা ইউজ করছে। তো প্লে লেখা কেন ইউজ করছে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্লে, এবং এটা নিয়ে একটা ইমোজি বানাইছে। আমরা যদি হচ্ছে ওদের টেলিগ্রাম এবং টুইটার, তো দেখতে পাচ্ছেন এখানে প্লে একটা লোগো দেওয়া আছে। ওকে, দেন হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে একটা জিনিস, এটা আমি পরে আলোচনা করতেছি। এইটা যে হ্যাক হয়েছে এটা কিভাবে বুঝলেন আপনারা? আমি এটা যে হ্যাক হয় নাই সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা লোগো, দেন হচ্ছে এই লোগোটা দেখতে পাচ্ছেন এই বি লেখা ওকে, দেন একটা লোগোটা দেখছেন সব চেঞ্জ হয়ে গেছে। এই লোগোটা সেম লোগোটা এখন আমি আপনাদের দেখাবো কত জায়গায় দেখা যায়। জাস্ট আমরা এখানে সার্চ দেবো Blum লেখা, তো দেখা যাচ্ছে ওদের যত গ্রুপ চ্যানেল আছে এই দেখতে পাচ্ছেন ওদের হচ্ছে অ্যাম্বাসিডার, এখানে আমি আসি, এই অ্যাম্বাসিডার মানে যারা ওদের অ্যাম্বাসিডার হিসাবে ওইখানের লোগোও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো প্রত্যেকটা কিন্তু লোগো সেম। এখন আমি টুইটার মানে ওদের এক্স এইটাতে যদি যাই, সো এখানে Blum লেখা সার্চ দিই যদি আমি দেখতে পাচ্ছি, দাঁড়ান এটা হচ্ছে ব্লুমের সিইও, দেন এই যে হচ্ছে Blum, এইখানে আসলে দেখতে পাচ্ছেন 2 মিনিট আগে এই পোস্টটা করছে, আমি যেটা টেলিগ্রামে দেখাইলাম এটা সম্পর্কে পরে আলোচনা করতেছি। দেখেন 51 মিনিট আগে প্লে লাগছে, দেন এইখানে লোগোটাও সেম। সো দেখতে পাচ্ছেন এইখানে লোগোটাও সেম। এখন আমার কথা হচ্ছে আপনাদের কাছে যে আচ্ছা যদি এইখানে মনে করেন আমরা টুইটারটা হ্যাক হয়েছে, সেক্ষেত্রে বটের লোগো কেন চেঞ্জ হবে? সেক্ষেত্রে আপনার ওদের টেলিগ্রাম যে বিগ একটা চ্যানেল আছে, কত মিলিয়ন, প্রায় 15 মিলিয়ন যে চ্যানেলটা আছে, সেটার লোগো চেঞ্জ হবে কেন? তো এইখানেই স্পষ্ট যে এটা হচ্ছে ওদের একটা আপডেট, Blum এক্স পোকরাস, এটা হচ্ছে ওদের সাথে একটা মানে ইয়া হয়েছে, পার্টনারশিপ হয়েছে। তো দেখতে পাচ্ছেন এইখানে লোগোর সাথে লেখা আছে Blum x Pokras HaCk3D, ঠিক আছে, মানে একটা পেলে এই একটা মানে প্রজেক্ট যেটা এখনো রিভিল করে নাই, বাট হচ্ছে নাম রিভিল করছে ওরা, এটার সাথে একটা কি হয়েছে, একটা আপনার পার্টনারশিপ হয়েছে।
তো আপনারা নিশ্চিত থাকেন Blum কিন্তু হ্যাক হয় নাই, এটা ওদেরই মানে ভাইরাল হওয়ার জন্য একটা হচ্ছে নতুন সিস্টেম বলতে গেলে, যে আমি বললাম হ্যাকেট, এটা বলার কারণে সবাই ওদেরকে নিয়ে পোস্ট করবে। আমি যেমন ভিডিও বানাচ্ছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে সবাই একটু ভয় পাওয়া যাবে, দেন এটার দিকে সবাই একটু মনোনিবেশ হবে, মানে একটু হাইপ ক্রিয়েট করার জন্য হচ্ছে এই সিস্টেমটা ওরা করছে। কিন্তু এটা সবাই চায় যে নেগেটিভ কিছু মানুষ কিন্তু খায় বেশি, ঠিক আছে? তো এই হচ্ছে ওদের একটু সিস্টেম। যাই হোক, সিস্টেম ভালো হলে আমাদের পেমেন্ট করলে সমস্যা নাই। আচ্ছা, ওরা যেটা ছবি আঁকা দিয়েছে সেটা আমি এখানে ট্রান্সলেট করে দেখাচ্ছি যে তালিকা তৈরি, গ্রীষ্ম পতন 2024 এরকমটাই লেখছো এখানে, মানে Summer Fall 2024 এরকমটাই লেখছো এখানে। ওকে, তো জেগে উঠুন 1 নাম্বার, 2 নাম্বার হচ্ছে টাটকা কফি তৈরি করুন, 3 নাম্বার Blum অ্যাপে যান, 4 নাম্বার পোকরা দ্বারা হ্যাক করা, মানে পোকরা একটা ওই যে বললাম না একটা কমিউনিটি, 5 নাম্বার tap-tap শব্দ, মানে tap-tap করতে থাকুন, 6 আর 8 বলছে এটা, মানে এই 6 7 8 এটা বলতেছে হাসুন আর হাসুন হাসুন, ভালোবাসা শেয়ার করুন, ঠিক আছে? 6 7 8 বলছে, মানে 6 হচ্ছে হাসুন এরকম বলতেছে, আর 8 মানে ভালোবাসা, 7 মানে ভালোবাসা, আর 8 এরকম বলছে শেয়ার করুন, 9 হচ্ছে পুনরাবৃত্তি করুন, তুমি মহান, এটাই পোস্ট করছে। তো যাই হোক, এটা হচ্ছে যে এখানে পোস্ট করছে, আমি যে এটা এখানে রিপোস্ট করে দিচ্ছি। ওকে, তো এটা বলছে মানে ব্লুমের ভালো কিছুর জন্যই মানে Blum শেয়ার করছে। তো দেখেন সব কিছু ঠিক আছে। তো এখানে মজার বিষয় হচ্ছে ওদেরকে ফলো করতেছে কারা সেটা একটু দেখাই। এটা নিয়ে কোনো টেনশন নাই, জাস্ট আমি ভিডিওটা আগে থেকেই বানাতে চাইছিলাম, আজকে আবার বানাচ্ছি। দেখেন এখানে ট্রাস্ট ওয়ালেট ওদেরকে ফলো করতেছে, সেক্ষেত্রে ভিক্টর মানে টন প্রজেক্টের যে কন্ট্যাক্ট ম্যানেজার তিনি, তারপর হচ্ছে যে মেটা উনিও, তারপরে যে টন ফিশ, ঠিক আছে, এগুলো হচ্ছে ওদেরকে ফলো করতেছে। এবং বিটগেট কিন্তু বিটগেট ওদের সাথে ওদের একটা পার্টনারশিপ হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। এই যে বিটগেট এক্সচেঞ্জের সাথে সরাসরি, মানে BUID দিতে হইতো, UID দিতে হইতো বিটগেট থেকে এই অফারটাতে। সো মোটামুটি অফারটা খুবই ভালো দেখতে পাচ্ছেন। এবং ওদেরকে নিয়ে টন কিন্তু পোস্ট করছে, আমি যদি দেখাই আপনাদের। আর এটা কিন্তু লিস্টিং হওয়ার সম্ভাবনা হচ্ছে বাইন্যান্স এবং OKX, ঠিক আছে, ওরা বলতে to do list. Okay, then হচ্ছে ওদের সাথে আমা হয়েছে অনেকগুলো প্রজেক্ট। আর স্ক্যাম শব্দটা ইউজ করার কারণ হচ্ছে ওরা একটা টেলিগ্রামে ইয়া দিচ্ছে যে ওদের টোকেন কিন্তু লিস্টিং হয় না, তারপর অনেকে বলতেছে যে লিস্টিং হয়েছে, এগুলো কিন্তু স্ক্যাম, দূরে থাকবেন এগুলো থেকে। দেন OKX এর সাথে কিন্তু ওদের পার্টনারশিপ হয়েছে, দেখতে পাচ্ছেন ব্লুমের। দেন আরবিট্রামের সাথেও কিন্তু ওদের হচ্ছে একটা পার্টনারশিপ আছে। তো যাই হোক, কেন ওরা পোস্টটা করছে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই দেখেন ওরা বলতেছে যে আমাদের একমাত্র বট হচ্ছে যে এইটা, ওদের টেলিগ্রাম চ্যানেল, এটা কিন্তু আগেই পোস্টটা করছে এই হ্যাকম্যাক দেখানোর আগে। দেখতে পাচ্ছেন অফিসিয়াল বট এই অনলি একটাই। বাট যারা বলুক হ্যাকাররা এসে বলতে পারে আপনারা যে ওদের এয়ারড্রপ দিচ্ছে আপনি ক্লেম করেন, ওদের কোনো নো এয়ারড্রপ, দেন ওদের কোনো অ্যালোকেশনও দেয় নাই, দেন ওদের কোনো টোকেনও এখনও লঞ্চ করে নাই, এমনকি ওদের ওয়ালেট কানেক্ট করার জন্য কোনো অপশন এখনও দেয় নাই। সো বিষয়টা বুঝতে পারছেন। তো এখন তো যেহেতু সব জায়গা থেকে লোগো এখন সেম হয়ে গেছে, তার মানে এদের হ্যাকের কোনো সিস্টেম নাই, আপনারা ভয় পাবেন না। আবারও বলি, এখন এখানে কাজটা কীভাবে করবেন এখন নতুন সিস্টেমে, আমি একটু সেটা বোঝানোর বিষয় আপনাদেরকে এখন। সো ওদের বটে আসবেন, দেন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ডেইলি ক্লেমের মতো সেম সিস্টেম এখানে ক্লেম করে দেন স্টার্ট ফার্মিং ক্লিক করে দেবেন। তো এটা ফার্মিংটা দেখতে পাচ্ছেন প্রতি 8 ঘন্টা পর পর এটা ঢুকে ক্লেম করবেন। ওকে, দেন হচ্ছে এখানে প্লে গেমটা করে আপনার টোকেনটা কেমনে বাড়াবেন সেটা আমি দেখাবো। ডেইলি যদি আপনি লগ ইন করেন তাহলে এই যে গেম খেলার জন্য একটা ড্রপ পাবেন। ওকে, প্রতিদিন একবার লগ ইন করতেই হবে আপনাকে ড্রপটা পাওয়ার জন্য। সো এখানে প্লে বাটনে ক্লিক করে দেবেন। তো এই যে যেগুলো আছে এগুলো আপনি খাবেন, ঠিক আছে? তবে বোম দেখে সাবধানে খাবেন। এই যে বোমটা এখন চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নাই। সো কাটা কাটাযুক্ত যেগুলো আছে ওইগুলোতে ক্লিক করবেন না ভুলেও। সো আমি দেখতে পাচ্ছেন ওইগুলো দূরে থেকে কাজ ই করতেছি। সো আগের মতো গেম খেলা যাচ্ছে না, কারণ একটু কঠিন কঠিন হয়ে গেছে। সরি, কাটাযুক্তগুলো তো ভুলেও ক্লিক করবেন না। সো ওইগুলো বাদ, এই যে ফুল এইগুলো সুন্দর করে ক্লিক করতে পারছেন। তো নতুন আসছে তো আমি একটু গেম খেলতে আগের বার ভালো খেলতে পারছি। সো মাত্র 42টা করছি, এইভাবে আপনারা ক্লেম করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো 42টা মাত্র পাইছি। তো এই দেখতেছেন আমার 1700 বার আমি আরও খেলতে পারবো। যত ইনভাইট করবেন আপনার আরও গেম এক্সট্রা পাবেন। আর প্রতি লগইনের কারণে মনে হয় একটা করে গেম প্লে পাবেন। সো এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো যত বেশি খেলবেন আপনি সর্বোচ্চ 200টা করতে পারবেন আমার ইজিলি। এবং সে সাথে এখানে টাস্ক চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, এখানে টাস্কে ক্লিক করলে আপনি টাস্ক যেগুলো আছে তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা টাস্ক আছে। দেন হচ্ছে এই টাস্কগুলো যেমন যেটা একটা আমি ওদের টেলিগ্রাম জয়েন করছিলাম, এই টাস্কটা আমি কমপ্লিট করতে পারছি। সো এটা জয়েন হয়েছে 300টা Blum পয়েন্ট। দেন হচ্ছে যে দেখতে পাচ্ছেন ওদের যে ওয়াচ ইউটিউবের ভিডিও দেখে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে ওদের ভিডিওটা, তো ওদের এই যে এটা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
40% বেশি।
এখন দেখতে পাচ্ছেন এইখানে ওদের ইউটিউবের লোগোও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনি এটা মনে করেন যে ইউটিউব হ্যাক হয়ে গেছে, তার মানে এটা একদমই ওরা হচ্ছে ফান হিসেবে দিচ্ছে, মানে প্রাঙ্ক করতেছে। তো দেখতেছেন এই ভিডিওটা আমি দেখি না, জাস্ট যাই আবার চলে আসছি, দেন ক্লেম অপশন দিয়ে দিচ্ছে। তো এইভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন এখানে যা আছে। এবং আপনার ইনভাইটটা কিন্তু এখানে লিমিটেড। এখানে ইনভাইটটা কীভাবে বাড়াবেন সেটা আমাদের আগের ভিডিওতে দেখানো আছে, ওইটা দেখে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। সো একটু দেখতে কিন্তু ভালোই লাগতেছে, হরর হরর টাইপের, মানে একটু ভৌতিক সিস্টেমে ভালো লাগতেছে। তো অবশ্যই Blum কিছু দিবে আশা করি, প্রত্যেকে নিয়মিত কাজ করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট আরও আপডেট নিয়ে দেখা হবে এবং লিস্টিং ডেট শো দেখা করবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। তো সেখানে আমাদের সাথে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।